ভাই।
হ্যাঁ।
আবার এই যে অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আসলে এই ছাইটা কই যায়, এটা কিন্তু একটা কমন প্রশ্ন।
হুম
ছাইটা যখন আপনি, আমি এই বন্ধ চুলাটা দিয়ে আপনাকে বোঝাই, যখন আপনি এই চুলা চুলাটাকে আপনি একটা না তিন চার ঘন্টা জ্বালাবেন, তিন তিন চার ঘন্টা জ্বালানোর পরে কিন্তু এই চেম্বারটার মধ্যে কিন্তু ছাইটা ভরবে, জমা হবে।
হুম জমা হবে, হ্যাঁ
আর একটা রান্নার জন্য তো আর তিন চার ঘন্টা লাগে না, দেখা গেছে এক দেড় ঘন্টা রান্না শেষ, রান্না শেষে আংটা আছে যদি গরম থাকে কিছু দিয়ে উঠায় ছাইটা ফালাই দিয়ে আবার এটা বসাই দিবেন। আর মাইনুল ভাই এই চুলাটা কিন্তু একদম আপডেট, একটা ইউনিক মডেল। কিরকম ইউনিক এই দেখেন, এটার মধ্যে এটার কিন্তু একটা দরজা আছে, আপনি পাতিলের নিচ দিয়েও লাকড়ি দিতে পারবেন, আবার এই সাইডে দরজা করা আছে, দরজা দিয়েও লাকড়ি দিতে পারবেন।
হ্যাঁ
আবার কিন্তু এই চুলাটা হিট প্রুফ, এই চুলাটা গরম হবে না, এটা আপডেট ভার্সনের করা।
আচ্ছা, গরম হবে। আচ্ছা, এটা কি দুই হাজার পঁচিশের আপডেট?
জি জি, এটা দুই হাজার পঁচিশের আপডেট করা। আর আমাদের চুলাগুলো দেখতেই পাচ্ছেন যে একটা না যে জ্বলতেছে, কোনো মানে রেস্ট নাই এবং জ্বলতেছে দাও দাও করে জ্বলে।
হুম
তাও আপনার যারা হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা মিষ্টির দোকানে যারা প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকার গ্যাসের অপচয় করেন, তারা কিন্তু আমাদের এই পনেরো ইঞ্চি চুলাটা নিয়ে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জ্বালানিটা সেভ করতে পারবেন।
হ্যাঁ।
এবং বাসা বাড়িতে যাদের দশ জয়েন্ট ফ্যামিলি যাদের থাকে, দশ জন বারো জন পনেরো জন সদস্য আছে, তাদের জন্য কিন্তু এই চুলাটা বেস্ট।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, এগুলোর দাম তো জানলাম, কিন্তু কিভাবে আসবে আপনার কাছে, লোকেশনটা কি?
বারো আপনার আমার আমার এখানে যদি আসতে চায় কেউ, যদি সরাসরি স্বচক্ষে দেখে শুনে বুঝে নিতে চায়, তাহলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর নতুন বাজার, নতুন বাজারের সাথেই কিন্তু আমার শোরুম আপনারা পেয়ে যাবেন, একদম চুলার শোরুম আছে। আপনারা যে কোনো প্রান্ত থেকে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই বাসাবাড়ির চুলা তো পাবেনই, এছাড়া পাবেন বারো ইঞ্চি চুলা, পনেরো ইঞ্চি চুলা থেকে শুরু করে আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ, এইভাবে আটচল্লিশ ইঞ্চি সাইজের।
কেউ যদি চায় যে ভাই আমার এই মন মতো সাইজ বানাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার যে মন মতো করে বানায় নিতে চায় সে আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনার চাহিদা অনুযায়ী আমরা ওইভাবে কাস্টমাইজ করেও বানিয়ে দিতে পারবো।
ঠিক আছে।
আবার মাইনুল ভাই আপনাকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই দেখেন এটা কত বড় একটা কড়াই,
ওরে ভাই, এটা কি ভাই?
এটা কিন্তু আটচল্লিশ ইঞ্চি সাইজের একটা কড়াই। এটা আমি হ্যাঁ হ্যাঁ এটা অনেক ওজনের কড়াই, আমি নাড়ায় চাড়ায় দেখাইলাম না, এইভাবে দেখাই।
আটচল্লিশ ইঞ্চি সাইজের কড়াই। হ্যাঁ
এটা কিন্তু একটা কড়াই, যারা মিষ্টি তৈরি করে বা ভাজা পোড়ার কাজ করে, যারা আপনার চিপস চানাচুর এগুলা যারা তৈরি করে, তাদের কিন্তু এরকম বড় বড় মিল ফ্যাক্টরিতে এরকম বড় বড় কড়াই প্রয়োজন হয়।
হ্যাঁ কড়াই দরকার।
তারা এই কড়াইয়ের জন্য কিন্তু ওই যে বড় বড় চুলাগুলো আমি কিন্তু দেখাইছি পূর্বে, ওই চুলাগুলোর জন্য কিন্তু চুলা আছে।
হ্যাঁ,
মানে আপনি যে কোনো রান্না বাড়া, যে কোনো জ্বালানি কাজে কিন্তু আমাদের এই চুলায়, লাকড়ির চুলায় কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট জ্বালানিতে আপনারা সাশ্রয়ী জ্বালানিতে আপনারা রান্না বাড়া করতে পারবেন।
তার মানে পঁচিশ পার্সেন্ট জ্বালানি দিয়ে সারা মাসের রান্না হবে, নর্মালি যা লাগে আর কি।
হ্যাঁ, সারা মাসে রান্না করতে পারবেন। আর যারা দেশ গ্রামে রান্না করবেন তারা মাত্র দশ টাকার বিদ্যুতে সারা মাস রান্না করতে পারবেন, তাদের আর লাকড়ি খরচ লাগবে না।
আচ্ছা, আপনি করবেন।
আর যারা লাকড়িগুলা কিনে পড়বেন তারা মাত্র দশ টাকা তিনশো টাকার লাকড়ি যদি আপনারা কিনেন সারা মাস রান্না করতে পারবেন বাসা বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সিঙ্গেল চুলাগুলো দেখেন, এটাও কিন্তু সব জায়গায় স্টেনলেস স্টিল, ভিতরে বাহিরে এবং মোটা মোটা স্টিল। আমি যদি ভাই চুলার উপরে দাঁড়ায় নাচিও তাও তাও কোনো সমস্যা নাই ভাই।
এই ভাই কি শুরু করলেন ভাই?
আমরা দুই নাম্বার লোকাল কোনো মাল তৈরি করি না, সব মোটা মোটা স্টেনলেস স্টিলের শিট দিয়ে, যেগুলো জং ধরবে না, চুম্বক ধরবে না, ওই সব মেটাল দিয়ে কিন্তু আমরা আর্গন ঝালাই করে, কোনো রিপিট নাই, কোনো স্পট নাই, একদম আর্গন ঝালাই করে আমরা এই চুলাগুলো তৈরি করি, যার কারণে এই চুলা কিন্তু কোনো অনেক কিন্তু শক্তপোক্ত এবং হ্যাভি।
ভাঙবে ভাঙবে ভাই, ভাঙবে।
আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে দর্শক যারা দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। দারুণ এক আবিষ্কার, চমৎকার আবিষ্কার, দুই হাজার পঁচিশ সালের আবিষ্কার। সুতরাং এই ভিডিও দেখে অনেক উপকৃত হবে, আশা করি শেয়ার করলে আরেকজন উপকৃত হবে।
আর একটা বিষয় হচ্ছে আপনার এই চুলার কিন্তু আপনারা ছয় মাসের গ্যারান্টি পাবেন।
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি।
ইলেকট্রিক, হ্যাঁ ইলেকট্রিক সাইডের আপনারা ছয় মাসের গ্যারান্টি পাবেন আর তিন বছরের চুলার ওয়ারেন্টি পাবেন। যে কোনো প্রয়োজন, যে কোনো সমস্যা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান করে দেওয়া হবে।
আচ্ছা,
আর সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কাস্টমার এই চুলাগুলো নিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটি ভিডিও দেওয়ার জন্য।
ঠিক আছে ভাইজান, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।